এই বিদ্যার সামনে বিজ্ঞান পর্যন্ত হেরে গেছে। আপনি দেখুন, বিজ্ঞান পর্যন্ত এই বিজ্ঞান মানে শিক্ষার সামনে হেরে গেছে। আমরা জানি যে বিজ্ঞান বলেছিল পৃথিবীতে যত নারী পুরুষের আগমন, পৃথিবীতে যত নারী পুরুষের আগমন, এরা আগে বানর ছিল, এরা আস্তে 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 মানুষ রূপে পরিবর্তন হয়ে গেছে, এটা বিজ্ঞান বলেছিল। কিন্তু কোরআন বলছে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন খলিকাল ইনসানা জাইফা, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছি খুব কমজোর করে। ইসলামিক যে শিক্ষা রয়েছে, যেই শিক্ষাটি মাদ্রাসার মধ্যে দেওয়া হয়, এই ইসলামিক শিক্ষার গুরুত্বটা কতটুকু, এটাই আমি আজকে বলবো ইনশাআল্লাহ তাআলা। দেখুন, আজকে আমরা মুসলিম, আপনার কিনা এই যে ইসলামিক শিক্ষা, এই শিক্ষা আজকে মানুষ আমরা মুসলিম হওয়ার পরেও এই শিক্ষাকে মূল্যায়ন করি না, এই শিক্ষাকে আমরা কেউ দাম দেই না, এই শিক্ষাকে আমরা কেউ প্রাধান্য দেই না। অনেকেই এই শিক্ষার নাম রেখেছে হচ্ছে ভিখারি শিক্ষা। তার কারণ যে মাদ্রাসার ছেলেগুলো কালেকশন করতে যায়, এই কারণে বলে এই শিক্ষার নাম হয়েছে ভিখারি শিক্ষা। যে আপনাদের দিকে হয়তো বলে না, কিন্তু আমাদের দিকে এই শিক্ষাকে অনেকজন ভিখারি শিক্ষা বলে। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বড় আফসোস লাগছে যে এই ইসলামিক শিক্ষাটাকে আজকে কেউ মূল্যায়ন করে না, ভিখারি শিক্ষা নাম দিয়েছে, হেও মনে করছে, তুচ্ছ মনে করছে, ফালতু মনে করছে এই শিক্ষাকে। কিন্তু ভাই, এই শিক্ষা কোনো ভিখারি শিক্ষা নয়, এই শিক্ষা কোনো ফালতু মনে করা, হেয় মনে করা, তুচ্ছ মনে করার মতো শিক্ষা নয়। এই শিক্ষা হচ্ছে রাজ শিক্ষা, এই বিদ্যা হচ্ছে রাজবিদ্যা। এই বিদ্যার সামনে বিজ্ঞান পর্যন্ত হেরে গেছে। আপনি দেখুন, বিজ্ঞান পর্যন্ত এই বিজ্ঞান মানে শিক্ষার সামনে হেরে গেছে। আমরা জানি যে বিজ্ঞান বলেছিল পৃথিবীতে যত নারী পুরুষের আগমন, পৃথিবীতে যত নারী পুরুষের আগমন, এরা আগে বানর ছিল, এরা আস্তে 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 মানুষ রূপে পরিবর্তন হয়ে গেছে, এটা বিজ্ঞান বলেছিল। কিন্তু কোরআন বলছে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন খলিকাল ইনসানা জাইফা, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছি খুব কমজোর করে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াত্তিন, ডুমুরের মনের ডুমুরের মতো একটা ফলের কসম করে আল্লাহ বলছেন ওয়া জাইতুন, জাইতুনের কসম খাচ্ছেন, ওয়া তুর সিনিন, তুর পাহাড়ের কসম খাচ্ছেন, ওয়া হাদাল বালাদিল আমিন, মক্কা শহরের কসম খাচ্ছেন। এই চারটি জিনিসের কসম খাওয়ার পরে এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছি খুব সুন্দর করে। কিন্তু বিজ্ঞান বলছে মানুষ পৃথিবীতে এসেছে বানর থেকে। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, নাম্বার দুই, আমি যখন স্কুলের মধ্যে পড়তাম তখন ক্লাস সেভেন না এইটের মধ্যে আমি ভূগোল বইয়ের মধ্যে পড়েছিলাম এটা, যে মানে পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে আর সূর্য এক জায়গায় স্থির থাকে, সূর্য ঘোরে না। কিন্তু কোরআন বলছে যে সমস্ত গ্রহ ঘুরে, যতগুলি পৃথিবীতে গ্রহ আছে এই সব গ্রহগুলি ঘুরে, শুধুমাত্র পৃথিবী ঘোরে না, সমস্ত গ্রহ ঘুরে, সূর্য পৃথিবী যত গ্রহ আছে সমস্ত গ্রহ ঘুরে। কিন্তু বিজ্ঞান তখন মানে ভালো করে রিসার্চ করার পর দেখছে না কোরআনেরটাই ঠিক। তো কোরআন কি বিজ্ঞানের সামনে হার মানেনি ভাই? কোরআন বিজ্ঞানের সামনে হেরে গেছে। আপনি কোরআনের মধ্যে কি নেবেন? আপনি কোরআন ও হাদিসের মধ্যে আপনি কি চান? আপনি আপনার কিনা যারা আপনারা মানে স্ক্রিন টাচ মোবাইল ব্যবহার করেন, বড় মোবাইল ব্যবহার করেন, তারা দেখবেন যে মোবাইলের মধ্যে কোনো কোনো সময় আপডেট শব্দ আসে। আপডেট চায় না ভাই মোবাইল কোনো সময় আপডেট চায়, সফটওয়্যার আপডেট চায়, মোবাইল আপডেট চায়। তা এই যে আপডেট শব্দ, এই শব্দ কি কোরআনের ভিতরে নেই? আপনি আপনাকে দেখাচ্ছি আমি কোথায় আছে কোরআন হাদিসের মধ্যে এই শব্দ। আমরা জানি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে, মানে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে মানুষের ভাগ্যকে এক জায়গায় লিপিবদ্ধ করেছেন, লিখে রেখেছেন। এটা আমরা জানি না ভাই? জানি। তা আল্লাহ রাসূল বলছেন যে যখন কোনো মায়ের পেটে কোনো সন্তান জন্ম নেয়, যখন কোনো মায়ের পেটে কোনো সন্তান জন্ম নেয়, চার মাস পরে তার ভাগ্যকে আবার আপডেট করা হয়। তো আপডেট শব্দ কোরআনের মধ্যে নেই, হাদিসের মধ্যে নেই, সব আপনি পাবেন কোরআন হাদিসের মধ্যে। আপনি কি চান সব এর ভিতরে আপনি পাবেন। আপনি কি করে এই শিক্ষাকে ভিখারি বলতে পারেন? কি করে আপনি এই শিক্ষাকে মূল্য না করতে পারেন? কি করে আপনি এই শিক্ষাকে হেয় মনে করতে পারেন, তুচ্ছ মনে করতে পারেন ভাই?